একদিকে যখন ইরানের পরমাণু কর্মসূচির জেরে দেশটির ওপর নিষেধাজ্ঞা পুনর্বহালে মরিয়া জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য, অন্যদিকে তখন স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ইসরায়েলের নতুন পারমাণবিক অবকাঠামো। এতে চটেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে তিনি অভিযোগ করে লেখেন, পশ্চিমাদের কাছে আসল উদ্বেগ কোনো দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নয়, বরং কে বৈজ্ঞানিকভাবে এগোচ্ছে সেটি। গণহত্যার মিত্র ইসরায়েলের পরমাণু অস্ত্র ভাণ্ডারের সম্প্রসারণ নিয়ে পশ্চিমা নীরবতা তাদের অস্ত্র বিস্তার রোধ অবস্থানকে সম্পূর্ণ অবিশ্বাস্য করে তুলেছে বলেও জানান তিনি। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে ইসরায়েলের দিমোনা শহরের কাছে Shimon Peres Negev nuclear research সেন্টারে বিশাল নতুন অবকাঠামো নির্মাণ ধরা পড়েছে। ৭ জন আন্তর্জাতিক বিশেষজ্ঞের মূল্যায়নে নিশ্চিত হওয়া গেছে কাজটি ইসরায়েলের পরমাণু কর্মসূচির সঙ্গে সরাসরি যুক্ত। কেউ এটিকে নতুন হেভি ওয়াটার রিয়্যাক্ট বলে মনে করছেন, আবার কেউ বলছেন এটি অস্ত্র সংযোজন কারখানা হতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব। এ অবস্থায় তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পাশাপাশি ইউরোপের বেআইনি পদক্ষেপ বন্ধের দাবি জানান তিনি। গ্রিস, স্লোভেনিয়া ও পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোন আলাপে আরাকচি বলেন, ইরান কূটনীতির পথেই অটল রয়েছে এবং শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে সমস্যা সমাধান কেবল আলোচনার মাধ্যমেই সম্ভব। এ সময় তিন দেশই কূটনৈতিক সমাধানের পক্ষে আহ্বান জানায়। মৌসুমী সাথী, সময় সংবাদ।